আজকে সকালে নিশ্চয়ই সুখবরটা পেতে পারি। আজকের সবথেকে ভালো খবর, সুখবর, যেমন ক্লিপটা খোলেনি একটা সুখবর, মশারিটা টানানো একটা সুখবর, রাতের ঘুমটা একটা সুখবর, সেরকম আজকের একটা সুখবর পাবো তো। কালকে মানে বোতলটা, ওই বিপির বোতলটা গায়েব হয়ে যাওয়ার সুখবর, কেন গায়েব হয়ে গেল? বুকের পাটা থাকলে পরে সেই সুখবরটা আসবে তো। কেন ওইখান থেকে ক্লিপিংটা মিসিং হলো? সেই সুখবরটা আশা করি তো আসবে, আসবে না? কারণ কালকে রাত্রিবেলা যে রাতের যে পরের ভিডিওটা, মানে কন্ট্রোভার্সি চ্যানেলের যে ভিডিওটা, সেটা পার্টি করার ড্রেস ছিল তো, যে মেকআপটা ছিল, লুকটা ছিল, সেটা তো গানটাও শুরু হয়েছিল তাই দিয়ে, সেটা তো একটা পার্টি এর লুক ছিল। তা পার্টিটা কার সাথে হয়েছিল? কালকে যে লুকটা ছিল, যে লুকটা, তাই সেটা কি লাল জল পেটে ছিল? ওই জন্য ওরকম লুক, গালে রুজ দিয়ে, চোখের উপরে কাজল দিয়ে, তারপরে ওই রকম একটা ড্রেস পরে, ওই ড্রেসটা নিয়ে আসতে হয়েছে না? যার স্বামীর কাছ থেকে যে মেয়ে নারী চলে এসছে, সংসার ভেঙে গেছে, যার 12 বছরের সংসার ভেঙে গেছে, তার ওই লুক নিয়ে এই লুক চেয়েছে নাকি তোমাকে তোমার ভিউয়ার্সরা? নাকি সুস্থ ছিলে না? সুস্থ ছিলে না জন্য যে লুকে, মানে মনোরঞ্জন করার জন্য এইটা, এই রকম ড্রেস তো মানুষ মনোরঞ্জন করার জন্য পরে। আমার তো মনে হয় এই যে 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 কালকে ড্রেসটা পরে তুমি বসেছিলে, এটা তো মনোরঞ্জন করার জন্য। তো কাকে মনোরঞ্জন করতে বসেছিলে? ভালো থাকা, সুন্দর করে সেজে গুজে থাকা, আর তোমার যে লুক কালকে দেখা গেছে, সেই লুকটা কি এক ছিল? এক এই রকম ভাবে তোমার ভিউয়ার্সরা, তোমার ভালোবাসার মানুষরা এই রকম রঙ্গিলা, মানে পেটে হয়তো লাল জলও পড়েছে, এরকম রঙ্গিলা লুকে দেখতে চেয়েছে। আর তুমি এইরকম লুকে থাকতে ভালোবাসো, মানে পার্টি করতে ভালোবাসো। শ্বশুরবাড়ি এসবকে মেনে নেয়? কোনো শ্বশুরবাড়ি মেনে নেয়? মেনে নেয় না তো। আজকে বলবো আজকে একটা কথা। কালকে যখন আমি দুটো ভিডিও পরপর দিয়েছিলাম, কারণ তখন আমি বলেছিলাম আমি রাত্রিবেলা একটু ডিনারে যাব। ডিনারে গেছিলাম পরিবারের সাথে, স্বামীর সাথে, সন্তানের সাথে, জামাইয়ের সাথে একটা ডিনারে গেছিলাম। সেই ডিনারে যদি পারি একটা ছোট্ট ভিডিও দেবো, ভিডিও করেছি। একটা ধাবায় গেছিলাম, তাই খুব তাড়ায় ছিলাম। আমাকে প্রত্যেকে এসে কমেন্ট করে গেছে, দিদিভাই ওইটুকু কাট হয়ে গেছে, দিদিভাই ওইটুকু সরে গেছে। ক্রিসমি চিকেন আমি কালকে মানে এত তাড়ায় ভিডিওটা করেছি, ক্রিসমি চিকেন আর হচ্ছে চিকেন 65 বুনু নিয়ে এসে করেছিল, করে নিয়ে এসেছিলো চানাচুর, সেই পার্টটা উদা হয়ে গেছে। আমাকে কমেন্টের পর কমেন্ট করে গেছে কালকে। তারপরে যখন দেখেছি ওইটুকু জায়গা নেই। তাহলে আজকের সুখবর, আজকের সুখবর, আজকের তাজা খবর, কেন ওই জায়গাটা ডিলিট হলো? নিশ্চয়ই ক্ষমতা থাকলে বলবে তো, বলবে তো। তুমি যদি ক্ষমতা রাখো, ওয়াইটিতে তোমার যদি ক্ষমতা থাকে, তাহলে বলবে তো। দেখো যা যা মানুষকে বলে এসছো, যা যা বলে এসছো, আজকে বুমেরাং হয়ে তোমার কাছে ফিরে আসছে প্রত্যেকটা জিনিস।
প্রত্যেকটা জিনিস, কারুর একটা ছবি, হ্যাঁ সীমার একটা নিজের অসতর্কে একটা ছবি চলে এসেছিলো না, সেটা নিয়ে ভাইরাল করে ফেলেছিলে, মানে ওয়াইটি তামঝাম বাঁধিয়ে দিয়েছিলে যে সীমার একটা ছবি, সীমা লাইভেই বোধহয় দেখাতে দেখাতে একটা ছবি অসতর্ক মুহূর্তে বা চলে এসেছিলো। দেখো তোমার কালকে সেম কেস হলো, সেম ঘটনা ঘটে গেল। তোমার ভিডিওটা দিলে, ভিডিওটা দেখলাম, দেখার পরেই পরে যখন এসে কমেন্ট করছে দিদিভাই দেখে আসো ভিডিওটা ডিলিট হয়েছে, তখন গিয়ে দেখছি ওই পার্টটা ডিলিট হয়ে গেছে। দেখেছো ভগবানের মার দুনিয়ার বার, দেখেছো তো? এই হচ্ছে ভগবানের মার। সীমাকে নিয়ে খিল্লি উড়িয়েছিলে না, সীমা সুইমিং পুলে কার যেন ছবি দেখিয়ে ফেলেছিল, খিল্লি উড়িয়েছিলে না? দেখো আজকে তোমাকে ওই জায়গাটা ডিলিট করতে হলো, ওই বোতলটাকে ডিলিট করতে হলো, সরাতে হলো ওই ক্লিপিংটা। তো চলো আজকে বলবো, আজকে নিশ্চয়ই তোমার আজকে তাজা খবর, আজকের সুখবর আসবে। আর তোমার 3 দিন বাদে কেন ঘুম হয়েছিল, আজকের ডেটে এসে পরিষ্কার যে তোমার 3 দিন বাদে কেন ঘুমটা হয়েছিল খুব ভালো, কারণ পার্টি হয়েছিল তো, পার্টির পরে ঘুমটা তো ভালোই হয়। আর বাবা কেন দৌড়াতে দৌড়াতে এসছিল, কেন এসছিল, কেন এসছিল বাবা দৌড়াতে দৌড়াতে? বাবার কাছে খবরটা চলে গেছিলো যে ইসে ফ্ল্যাটে পার্টি হয়েছে, সেই জন্যই কি প্রথম দিনই ওয়ার্নিং এসে গেছিলো যে ফ্ল্যাট ছাড়তে হবে, তাই একটা অন্য অজুহাতে লিখে দিয়েছিলে ফ্ল্যাট ছাড়তে হবে। অনুমান করে বলছি, কারণ তুমি তো টাইটেলে দিয়েছিলে না আমার ফ্ল্যাট ছাড়তে হতে পারে বলেছিলে না, তারপরেই তোমার এই সমস্ত কাহিনী আস্তে আস্তে সামনে চলে আসছে। তাহলে 2 2 4 তো আমরা মেলাতেই পারি। চলো মূল কোর্সে যাওয়া যাক। তোমাকে আজকে অনেক কিছু বলবো, ক্ষমতা যদি থাকে, আজকে গতকালকে তোমার কমেন্ট বক্সে যে সমস্ত কমেন্ট উঠে এসছে তার উত্তর দেবে। উত্তর দিতে ভালোবাসো না, তার উত্তর দেবে যদি ক্ষমতা থাকে, যদি সিদ্ধারা সমান থাকে, তোমার সমান থাকে, তাহলে উত্তর দেবে। বুঝতে পেরেছো? তোমার ওই পোশাকে তোমাকে কেমন লাগছিল নিজে একটু দেখেছো ভিডিওটা পরে দেখেছো? যাই হোক, হয়তো তোমার কাছে এটাই তোমার লুক। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে সীমার একটা লাইভ দেখেছি, দেখেছি ওর হাজব্যান্ড ভীষণ অসুস্থ, জানি না রাত্রিবেলা হয়তো নিয়ে গেছে কোথাও, নিয়ে যাওয়া তো উচিত, হয়তো নিয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি সীমার বরের অর্থাৎ শুভদার, আমিও দাদাই বলি কারণ আমার থেকে একটু হলেও সিনিয়র, শুভদার খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করি। সীমার কালকে লাইভটা দেখে সত্যি খুব মনটা খারাপ হয়েছিল খুব। তো যাই হোক, সুস্থ হয়ে যেন বাড়ি ফেরে এই কামনা করি। করে এইবার ভিডিওটা শুরু করি, আসল কাহিনীতে আসি। তো আজকে তোমরা নিশ্চয়ই সুখবর পাবে, আমার ভিডিওটা তো 9টায় যাবে, নিশ্চয়ই তোমরা এতক্ষণে, মানে এতক্ষণে না সরি, এরপরে যে ভিডিও আসবে, মানে আমাদের এখন কুইন, নাইট কুইনের যে ভিডিওটা আসবে, নিশ্চয়ই তোমরা সেই সুখবরটা পাবে যে ওই যে গ্যাসের পাশে যে বোতলটা দেখা গেছে, হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো যে বোতলটা। কারণ আমি যখন কালকে আমার পার্টিতে গেছিলাম, মানে নাইটে ডিনার করতে গেছিলাম ফ্যামিলির সঙ্গে, তারপরে বাড়িতে এসে দেখি একটার পর একটা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে, দিদিভাই এই যে স্ক্রিনশট, দিদিভাই স্ক্রিনশট, স্ক্রিনশটগুলো একটার পর একটা আমার কাছে এসছে। কারণ ওই পার্টটা ডিলিট হয়ে গেছিলো। তারপরেও তোমাদের আমি বলেছি, আমি যখনই ভিডিও করি তখনই কিছু কিছু স্ক্রিনশট নিতে থাকি, একদম ভিডিও দেখতে দেখতে কিছু কমেন্টের স্ক্রিনশট নিতে থাকি, কিছু যেমন নাকি 2023-এর যে 24শে ফেব্রুয়ারির যে ভিডিওটা বলেছিলাম আমার হোম পেজে এসছে, সেটা স্ক্রিনশট নিয়েছি, সেই টাইটেলের টাইমটার স্ক্রিনশট নিয়েছি। তো স্ক্রিনশট নেওয়া ছিল প্রচুর, কারণ স্ক্রিনশট দেখে অনেক সময় কিছু কিছু কমেন্ট থাকে, কমেন্ট ডিলিট করে দেয়, তো স্ক্রিনশট নেওয়া থাকে। তো আমার কাছে কিছু ভিউয়ার্স, দু একজন দু তিনজন আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, তার সাথে আমার ওই স্ক্রিনশটগুলো খুঁজতে খুঁজতে আমি একটা ইসার থেকে এই যে এই ফোনে স্ক্রিনশটগুলো রেখে দিই, কারণ এটা ডিভাইস ফুল হয়ে যায়, এই জন্য ওটাকে ডিলিট করে দিই। তো খুঁজতে খুঁজতে সেই স্ক্রিনশটগুলো রাত্রিবেলা বার করেছি, বার করে দেখলাম হ্যাঁ তখন তো ওই বোতলটা দেখে স্ক্রিনশট নিইনি, তখন তো অন্য কিছু দেখে বা দুই মানে কোনো কমেন্ট দেখে স্ক্রিনশট নিয়েছিলাম। তারপরে হ্যাঁ তাকিয়ে দেখি হ্যাঁ জল জল করছে একটা বোতল, তারপরে আর নেই। তো ক্ষমতা যদি থাকে এই বোতলের ক্ল্যারিফিকেশান দেবে যে তোমার গ্যাসের পাশে একটা বোতল কেন দেখা গেল, কে খেয়েছে ওই বোতলটা, কে খাচ্ছে, অত বড় একটা বোতল কে খাচ্ছে। ক্ষমতা থাকলে তুমি বলবে। এবং তোমার কমেন্ট বক্স কালকে ভরে গেছে যে তুমি কেন ডিলিট করেছো ওই পার্টটা, উত্তর দেবে, উত্তর দিতে তুমি বাধ্য, কারণ তুমি এই ভিউয়ার্সদের পয়সায় আজকে ওই ফ্ল্যাটে রয়েছো, এসির হাওয়া খাচ্ছ এই ভিউয়ার্সদের পয়সায়। অতএব তুমি উত্তর দিতে বাধ্য। যেমন কালকে তুমি উত্তর দিয়ে গেছো, ওই একটা নাম উড়ে আসছিল, বলেছিলাম ক্লারিফিকেশান দাও, কালকে যেমন উত্তর দিয়ে গেছো না পরিষ্কার করনি কিছু, তুমি জাস্ট বলে গেছো, কিচ্ছু পরিষ্কার করনি। তো সেরকমই তুমি আজকে উত্তর দেবে, উত্তর দেবে তুমি যে তোমার গ্যাসের পাশে যে বোতলটা দেখা গেছে সেটা কে খেয়েছে, কারণ তোমার ফ্ল্যাটে তো তুমি একাই থাকো। তাহলে পার্টিটা কবে হয়েছে? যেদিনকে পরের দিন সুন্দর ঘুম হয়েছিল সেদিন আগের দিন রাত্রিরে পার্টিটা কবে করেছো? অবাক লাগছে জানো, অবাক লাগছে তোমাকে যত দেখছি তত অবাক লাগছে। তুমি নাকি স্পষ্টবাদী, তুমি নাকি এই মেয়েটাই নাকি এমএসএলদের নিয়ে কি হারে ভিডিও করেছে। এমএসএল মানে আমাদের কণিকা নাকি লাল জল খেয়ে নৃত্য করতো, মুজরা করতো। এই মেয়েটি, এই মেয়েটি, সেই মেয়েটি।
অথচ তার বাড়িতে আজকে তার গ্যাসের পাশে সে একা রয়েছে, তার গ্যাসের পাশে বোতল দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখেছো? চোরের 10 দিন, গৃহস্থের একদিন। দেখেছো? যতই ক্যামেরা তুমি মানে করে করো না কেন, কায়দা করো না কেন, যতই কায়দা করো না কেন, ক্যামেরায় কিছু না কিছু ধরা পড়বেই, তোমার অসংযত জীবন আসবেই ক্যামেরার সামনে। বুঝতে পেরেছো? এতদিন বিশ্বাস করেছিলাম না, এখন ভাবতেও অবাক লাগছে। এত স্পষ্টবাদী, এত কি বলবো, অন্যকে জ্ঞান দেওয়া, জ্ঞান পাপী একটা মেয়ে কি করে নিজের জীবনে যেগুলো বলে এসছে সেগুলোই নিজের জীবনে কি করে, তার নিজের জীবনে এগুলো থাকাকালীন সে কীভাবে এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করেছে। অবাক লাগে, অবাক লাগে, লাগছে অবাক। এবার তোমার কমেন্টের কথা বলি। বুকের পাটা নেই, ইসের বোতলটা নাম করেছে, বোতলটা জায়গাতে এডিট করতে হলো। এত মানুষকে বাসি কাপড় নিয়ে জ্ঞান দিয়েছো, অথচ নিজে বাসি কাপড়ে সকাল থেকে কাজ করে যাচ্ছ। সকালে ঘুম থেকে ওঠা নিয়ে মানুষকে কটাক্ষ করেছো, এখন ঘুম থেকে নিজেই উঠতে পারছো না। প্রত্যেকটা ভিউয়ার্স বলছে রান্নাঘরে ড্যাশের বোতল পাওয়া গেছে, রান্নাঘরে ড্যাশের বোতল দেখা গেছে। উত্তর দেবে আজকে, উত্তর দেবে যে ওইখানটা কেন এডিট করেছে আর বোতলটা কে এনেছে, কে এনেছে? বোন এনেছে? না, বোন তো আনতে পারে না। বোন আনলে পরে বোন খাবারটা রাখার সঙ্গে সঙ্গে দেখা গেছে ওটা, তার মানে ওটা আগেই ছিল। মানে এই জীবনটাকে বাঁচার জন্যই চলে যেতে হয়েছে না, ফ্ল্যাটে চলে যেতে হয়েছে। এই জীবনটা উপভোগ করার জন্য, যেটা শ্বশুরবাড়িতে থেকে হচ্ছিল না, হচ্ছিল না। এবার দেখো না আরও কত কিছু আসবে। এখন তো মনে হচ্ছে তোমার ফ্যামিলির বাবা মা বোনরা সব জানে, সবটা জানে জন্যই তোমাকে এইভাবে সাপোর্ট করছে। আজকে বলতে বাধ্য হলাম যে তোমার বাবা মা, তোমার বোনেরা সবটা জানে, তোমার সমস্ত কীর্তিকলাপ জানে, যার জন্য তারা এইভাবে তোমাকে সঙ্গ দিচ্ছে, তারা এইভাবে তোমাকে সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। কি বোন কি তাহলে ওই পার্টি হওয়ার জন্য ওই ক্রিসমি চিকেন আর যেন কি চিকেন 65, বেশ পরিমাণটা অনেকটা ছিল, ওটা একজনের জন্য না। তাহলে কি বোন পার্টির জন্য সব রান্নাবান্না করে দিয়ে গেল দিদিকে? দিদি পার্টি করবে রাত্রিরে, সেই জন্য বোন দিয়ে গেল, আর পেছনে তো বোতলটা ছিলই, তাই না? তাই তো মনে হচ্ছে যে বোন এই যে চিকেনের এত রেসিপি কেন দিয়ে গেল। তারপরে বাড়িতে তো চিকেন আনাই ছিল, সেটাও পার্টির হয়েছে কোনো একদিন, কারণ আমরা তো শেরুকে খেতে দেখিনি, খাওয়াতে দেখিনি। কি ভালোবাসে শেরুর জন্য একটা বিছানা জোটে না, সন্তান স্নেহে ভালোবাসে, অথচ ডগদের যারা পোষা দেখেছি তাদের মেঝেতে এই মার্বেলের মেঝে টেঝে হলে তাদের সুন্দর বিছানা দেখেছি অনেকের বিছানা, আবার অনেকের বিছানাতেই থাকে, এত ভালোবাসে ওই মেঝের মধ্যে শুয়ে থাকে। ডগ লাভার পুরো সোয়াপ করছে ওই অবলা জীবটাকে নিয়ে, পুরো সোয়াপ করছে। অবলা জীবের নামে মাংস নিয়ে এসে নিজে রান্না বান্না করে একদম পার্টি করে ফেলেছে, যার জন্য মাংস রান্নাটাও দেখাতে পারেনি। ভাবো বন্ধুরা, যার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি 12 বছর যার সঙ্গে ঘর করে চলে এসছে, সে রসিয়ে কষিয়ে ডিমের ঝাল, মাছের ঝাল কি সুন্দর রসিয়ে করিয়ে বলবে খাবে না, অবশ্যই খাবে, অবশ্যই খাবে। মানুষের মানসিকতা খারাপ থাকলে কি সুন্দরভাবে শুধু খাওয়া দাওয়া না, কি সুন্দরভাবে কালকে সেজেছে দেখেছো, কি সুন্দরভাবে সেজেছে। মা মনের কতটা আনন্দ থাকলে এইভাবে যার স্বামী ছেড়ে দিয়েছে 12 বছর সংসারের পরে, অথচ স্বামীকে সে ভুলতেই পারছে না, সে বুধবারে মনেই কোথায়, মানে এগুলো জাস্ট নাটক দেখিয়ে যাচ্ছে যে স্বামীকে সে কতটা ভালোবাসত। জাস্ট এখন মনে হচ্ছে পুরোটা নাটক, ফেক পুরো। পরপুরুষ মনের মধ্যে থাকলে পরে এইগুলো, এই সোয়াবগুলো করতে হয় বুঝি। এত ভালোবাসে স্বামীকে, কি সুন্দরভাবে রান্না বান্না করে দিব্যি পার্টি করে কি সুন্দরভাবে, কদিন হলো বাড়ি থেকে বেরিয়েছে, এর মধ্যে পার্টি টার্টি করে মানে এইভাবে লুক দিয়ে রুজ পুজ মেখে কি সুন্দরভাবে সামনে সবার সামনে। এ নাকি একজন সমালোচক ছিল, একে নাকি কন্ট্রোভার্সি কুইন বলা হতো। ভাবতে পারো? ভাবতে পারছি না বন্ধুরা, ভাবতে পারছি না। কালকের ওই জায়গাটা ওই পরে দেখার পরে আর তারপরে ওই জায়গাটা এডিট করা দেখার পরে ভাবতে পারছি না যে যে নাকি এইসব নিয়ে এত কাটাছেড়া করেছে মানুষকে দিনের পর দিন, আজকে সেইগুলো তার জীবনে মানে পুঙ্খানুপুঙ্খ করে তার জীবনের সাথে জড়িত, অথচ সেই জিনিসগুলো নিয়ে দিনের পর দিন ও কাটাছেড়া করে গেছে। অবাক লাগছে, আর অবাক লাগছে ফ্যামিলির লোক কীভাবে সাপোর্ট দিচ্ছে। কালকে মেজবোন পর্যন্ত চলে এসছে দিদিকে শুভেচ্ছা জানাতে, কিসমি চিকেন আর হচ্ছে ভুলে যাই 65, চিকেন 65 দিয়ে চানাচুর দিয়ে। দিদি নতুন সংসার পেতেছে না, দিদি পার্টি টার্টি করছে, দিদি তো নিচে নামতে পারছে না, তাই দিদিকে যোগান দিতে হবে তো, এগুলো যোগান দিতে হবে। আগের দিন বোধহয় এই মেজবোনই ছিল, পরে চিন্তা করলাম, ওই জন্য ভেবেছিল প্রথমে যে খাবারটা দিয়ে একটু গল্প সপ্প করে চলে যাবে, ক্যামেরার সামনে আসবে না, ওই জন্য বলেছিল দেখা যাচ্ছে না কি, মানে চুপি চুপি করে পার্টির সব জিনিসপত্র দিয়ে গেছে, মানে পার্টি করতে খাবার দাবার, হয়তো পার্টিতে নিজেও সামিল ছিল, জানি না, সেটা না জেনে বলে লাভ নেই, দিয়ে গেছিলো। এবার যখন দেখেছে যে কথা তো এসে গেছে, তখন একটা ক্লিপিং তোলা ছিল, সেই ক্লিপিংটা পরের দিনের ভিডিওতে অ্যাড করে দিয়েছে। মেজো বোনের আসার কথা ছিল তো, এই দেখো মেজো বোন এসছে, কী কী নিয়ে এসছে, তখন ওই ক্লিপিংটা ধরা ছিল, ওটাকে দিয়ে দিয়েছে, আর কিচ্ছু না।
দেখো একজন লিখেছে, তুমি ফ্ল্যাট ছাড়ার ভয় পেয়েছিলে কেন? প্রবলেমটা কি হয়েছিল বলছো না কেন? কেন বলছো না? কারণ অনেকেই সন্দেহ করছে, এই যে বোতলটা দেখার পরে অনেকেই সন্দেহ করছে এটাই প্রবলেমের কারণ। হয়তো বা পার্টি হয়েছিল, সেই পার্টি থেকে অবজেকশান করেছে, বাবার কাছে ফোন গেছে, যেহেতু বাবার নামে ফ্ল্যাটটা নেওয়া, বাবা সকালবেলা দৌড়াতে দৌড়াতে এসছে। হতেই পারে, এটা হতেই পারে। তাই এখনও কিন্তু প্রবলেমটা কেন হয়েছিল বলেনি। কেন আগের দিন বলেছিল জলের প্রবলেম হয়েছিল, জলের বাবা ফোন করে দিয়েছে, জল তুলে দিয়েছে, এরপরে ফোন নাম্বারটা আমি রেখেছি, আমি ফোন করে নেবো জলের প্রবলেম হলে। আর কারেন্ট যাওয়া সেটা তো ন্যাচারাল ঘটনা, সেটা তো ফ্ল্যাট মালিক কিছু করতে পারবে না। তাহলে প্রবলেমটা কি হয়েছিল? তাহলে কি এমন পার্টি হয়েছিল অবজেকশান চলে গেছিলো বাবার কাছে, বাবা সকালবেলা দৌড়াতে দৌড়াতে এসেছিল? এখন তো এটাই মনে হচ্ছে। সে কি গো, ভিডিওটা কেটে ছেটে করলেটা কি? চিকেন 65টা কিন্তু হেভি ছিল, একদম হেভি। ক্রিসমি চিকেনটা বেশি লুকটা ভালো ছিল। আসলে তুমি একটা জিনিস, তোমার কমেন্ট বক্স উত্তর দেবে আজকে, আজকে উত্তর দেবে। বোন খাবার নিয়ে এসেছিল, ওইটা তো ভিডিওতে দেখিয়েছিলে, তো এখন কেন গো ডিলিট করে দিল? এমন কি ছিল সেখানে ডিলিট করতে হলো? আরে বাবা, বোতল ছিল, বোতল, একটা বোতল ছিল, সেই জন্য আর সেটা ধরা পড়ে গেছিলো আমাদের কাছে, সেইটার জন্য ওই জায়গাটা ডিলিট করে কাটুং কাটুং কুটুং করে ওটাকে দিতে হয়েছে। একজন লিখেছে, এই রে বোতল লুকাতে গিয়ে অনেকটুকু জায়গা কেটে দিয়েছে। তার উত্তরে একজন লিখেছে, যারা দেখার তারা ঠিক দেখে নিয়েছে, স্ক্রিনশট নিয়ে নিয়েছে। যারা দেখার, আমরা সবাই যারা দেখেছি তাদের কাছে স্ক্রিনশট চলে এসছে। আর যদি কারোর কাছে নাও থেকে থাকে, আমার কাছে আছে, আমাকে কল করো, কমেন্ট করো, দিয়ে দেবো স্ক্রিনশট। কালকে রাত্রিরে একজনকে পাঠিয়েছি, কালকে একজনকে পাঠিয়েছি, বুঝতে পেরেছ? বিছানার মধ্যে একটা কানের দুল নেই, আমার কথা না, একজন লিখেছে কানের দুল একটা আছে আরেকটা নেই, চেহারায় কি নিয়ে কি ক্যামেরার সামনে 24 মিনিট 35 সেকেন্ড কার সাথে রাত কাটালেন? তোমার কমেন্ট বক্সে আসবেই এগুলো। কানেরটা একটা খুলে গেছে আর একটা রয়েছে, কি মানে বোঝায় এটা জানো? সেই জন্যই কমেন্টটা এসছে, কার সাথে রাত কাটালেন যে কানেরটা খুলে গেছে টের পাননি? তোমার কমেন্ট বক্স, আমি বলছি না। আর এগুলো তোমাকে শুনতে হবে, কারণ এগুলো তুমি ডিজার্ভ করো এখন। ভিডিওটার কিছুটা পার্ট কেটে দিলেন কেন দিদি ভাই? বোন কত খাবার এনেছিল দেখলাম, আর এখন আবার সেই জায়গাটা দেখতে এলাম নেই। এইভাবে কি সব কিছু লুকানো যায়? এইভাবে কিচ্ছু লুকানো যায় না, সবটা সামনে চলে আসে।
তো যাই হোক, তোমার ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে, তুমি সেই কমেন্টের উত্তর দিতে বাধ্য, কারণ আবারও বলছি ভিউয়ার্সরাই তোমার সব ভিউয়ার্সরা প্রশ্ন করেছে যে ওই যে বোতলের জায়গাটা, ওই যে বোন খাবার এনেছিল সেই খাবারের জায়গাটা তুমি এডিট করলে কেন? আর তোমাকে বলতে বলেছে সেদিনকে কি প্রবলেম হয়েছিল তোমার ফ্ল্যাটে যে তোমাকে ফ্ল্যাট ছাড়তে হবে এরকম একটা টাইটেল দিতে হয়েছিল। তাহলে কি এই সবটা মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে? একাকার যেটা বলতে পারছো না, একটু বলো। দেখেছো কি আনন্দে গেছো ফ্ল্যাটে, কি আনন্দ করছো, রূপ তোমার অলরেডি খুলে গেছে কালকের থেকে। যতই তুমি ওই কাদো কাদো মুখে ব্লগিংয়ে আসো না কেন, যতই তুমি ওরকম একটা নাইটি পরে ওরকম একটা লুক দাও না কেন, যতই তুমি দাও না কেন, আর ওই মশারির ওইগুলো ওরকমই থাকে, ওইগুলো খুলেই যায়, তুমিও জানো, সবাই জানে, ওইগুলো ওই হুকে মশারি টানানো যায় না, ওটা জাস্ট তুমি ওই সুখবর দেওয়ার জন্য মশারিটা ওইভাবেই করছো। আর তোষক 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 করছো, সবাই জানে তোষক তুমি কিনবে, কারণ তোষক ছাড়া তুমি ঘুমাতে পারছো না। বোঝাতে পারলাম? কারণ এখন তো খুব ঘুমের দরকার না। তো যাই হোক, তুমি তোমার কমেন্ট বক্সের উত্তরগুলো অবশ্যই দিও, অবশ্যই দিও যে তুমি ভিডিওটা ওখান থেকে কাটিং করলে কেন। আর যদি উত্তর দিতে বসো তাহলে এটাও বলবে যে ওই বোতলটা কার জন্য এনেছিলে, কে কে খেয়েছে এই বোতলটা, কারা কারা পার্টি করেছে, কে কে ছিল পার্টিতে, একটু বলবে। বলতে তুমি বাধ্য, কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিয়েছো এবং সেই ভিডিওতে ধরা পড়েছে তোমার ওই বোতলের ছবিটা, অতএব তুমি বাধ্য। বুঝতে পেরেছ? উত্তর দেবে ক্ষমতা থাকলে, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে ক্ষমতা থাকলে উত্তর দেবে, তুমি কেন ওই জায়গাটা ডিলিট করলে, উত্তর দেবে। ঠিক আছে? ক্রিসমি চিকেন আর চিকেন 65 দিয়ে পার্টি হয়েছে নাকি তোমার বাবার আনা সেই মাংস, মুরগির মাংস যেটা শেরুর নাম করে এনেছিলে সেটা দিয়ে পার্টি হবে? এখন আবার হয়তো নতুন করে মাংস এনে দেখাতেই পারো যে বাবা যে মাংসটা এনেছিল, এই দেখো সেই মাংসটা রেখে দিয়েছি, রান্না করিনি। তো ওই অবলা জীবটাকে কষ্ট দিও না, ওই দই দিয়ে খাইয়ে ডিম দিয়ে খাইয়ে কষ্ট দিও না ওই অবলা জীবটাকে। ঘরের মধ্যে বন্দি রেখে ভালোবাসা ভালোবাসা দেখিও না। প্রত্যেকে বুঝতে পারছে যে ওই যে ভালোবাসাটা তুমি শো আপ করার জন্য ভালোবাসা করছো। ওদের অনেক জিনিস পাওয়া যায়, ওদের খেলনার জিনিস পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, ওদের শোয়ার সবথেকে বড় কথা একটা বেড পাওয়া যায়, যেগুলো তুমি কিছুই আনোনি বা কেনোনি, অথচ ওর জন্য এসি কিনে ফেলেছো। তোমার বাচ্চাটা কষ্ট পাবে সেই জন্য এসি কিনে ফেলেছো। ঠিক আছে? তোমারটা যে পুরোটাই শো আপ, সেটা আস্তে আস্তে সবার সামনে একদম পরিষ্কার। ঘরে ননি আছে না? ঘরে ননি আছে তো ননি সবটা পরিষ্কার করে দেবে, সবটা। যেমন তুমি ওই যে কেকটা হাতে নিয়ে বলেছিলে না মিথ্যে কথা, ওই ভবতারিণী মন্দিরে মিথ্যে কথা বলেছিলে না, কেকটা হাতে নিয়ে বলেছিলে তো, রেজাল্ট তুমি পাবে।
আজকে আর কালকে। সেরকম ননি ঘরে রয়েছে, এক ঘরে ননি রয়েছে আর এক ঘরে পার্টি করছো, ওই জন্য ননির ঘরটা আলাদা করেছো। তা ননি এক ঘরে রয়েছে আর এক ঘরে পার্টি করছো না, দেখো ননি কেমন ধরিয়ে দিল। এরকমভাবেই তোমার মুখোশটা খুলে যাবে, বুঝতে পেরেছো? অরিজিনাল তুমি কি, কেন তুমি বাড়ি ছেড়েছো, কেন তুমি বাড়ি ছাড়তে বাধ্য হয়েছো, কিসের নেশায় তুমি বাড়ি ছেড়েছো, কেন তুমি ব্লকেজ তোমার ওপেন হয়ে গেছে দেখিয়েছো, সবটা আসবে আজ না কাল। ভিউজের জন্য এত নিচে নামতে হচ্ছে, এত নিচে নামতে হচ্ছে। মারুর ভিউজটা নিয়ে নিয়েছো না, নিয়ে নিয়েছো, এত নিচে নামতে হচ্ছে ভিউজের জন্য। সেইটা দেখে অবাক হচ্ছি যে পয়সা মানুষকে কোথায় নামিয়ে দেয়, কোথায় নামিয়ে দেয়। নিজেদের বিবেক বিবেচনা ভালোবাসা সংসার সব মানে দাওতে লাগিয়ে দেয়। অবাক হয়ে যাচ্ছি তোমাদের মতো মানুষকে দেখে, যারা একসময় সংসারের মূর্ত প্রতীক, যারা একসময় স্বামী স্ত্রীর মূর্ত প্রতীক, ভালোবাসার মূর্ত প্রতীক নিজেদেরকে দাঁড় করিয়েছে। রিলসের মাধ্যমে এমন করে দেখিয়েছে যেন কি দুজনের বন্ডিং, কি ভালোবাসা। কাজে গিয়ে তার খোঁজ নেয়, খেয়েছো কি না খোঁজ নেয়, চশমা পরেছো কি না খোঁজ নেয়, কি তাদের ভালোবাসা। সেই ভালোবাসার কি রূপ দেখছি এখন, অবাক লাগছে। তো চলো, একটা উত্তর দিয়ে গেছে, উত্তর দিয়ে যায়নি, ওই যার কথাটা বলেছিলাম যে যে নামটা উঠে আসছে সেই নামের এককালে 23 সালেও কি হয়েছে এখনও উঠে আসছে, তার ছবি উঠে আসছে। না, আমি কখনো ছবি দিইনি, দেবও না, কিন্তু আজকে বোতলের ছবিটা দেবো। চলো আজকে এইটুকুই। আবারও বলে গেলাম, উত্তর দেবে, তোমার ভিউয়ার্সদের উত্তর তুমি দিতে বাধ্য, উত্তর তুমি দেবে কেন তুমি ওখানটা কাটিং করেছো। চলো আজকে এ পর্যন্তই থাকলো, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।